একঘেয়ে ঘুগনির রেসিপি না বানিয়ে মাঝে মাঝে এইভাবে বানাতে পারেন। এইভাবে ঘুগনি বানিয়ে খেলে বাজার থেকে ঘুগনি কিনে খাওয়ার কথা একেবারেই ভুলে যাবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন ঘুগনি একদম ইউনিক পদ্ধতিতে। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চিকেন দিয়ে ঘুগনির এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম বুট। এটা আমি 3 থেকে 4 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন। এখানে আমি চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি। সবার প্রথমে বুটটা সিদ্ধ করে নেব, তার জন্য একটা নিয়ে নিলাম প্রেসার কুকার। এবার এই কুকারের মধ্যে আমি ভেজানো বুটটা দিয়ে দেব। আর দিয়ে দেব এর মধ্যে 3টে গোটা আলু। আলুটা আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো 2 কাপ জল। এবার প্রেসার কুকারের মুখটা বন্ধ করে আমি এটা সিদ্ধ বসিয়ে দেব। 2 থেকে 3টে সিটি মেরে আমি এটা সিদ্ধ করে নেব। বুটটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা ব্লেন্ডার জার। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 ইঞ্চি আদা স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব 6 থেকে 7টা গোটা শুকনো লঙ্কা। এখানে যেহেতু আমি চিকেন দিয়ে বানাবো সেই জন্য একটু ঝাল ঝাল করব আমি, তবে আপনারা যদি ঝাল খেতে একেবারেই না পারেন সেক্ষেত্রে একটু কম বেশি করতে পারেন। এবার দিয়ে দেব সামান্য একটু জল। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আদা এবং শুকনো লঙ্কার পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি দেখব বুটটা কতটা সিদ্ধ হয়েছে। প্রেসার কুকারে 3টে সিটি মেরে আমি এটা দমে রেখে দিয়েছিলাম। এবার আমি এটা খুলে ফেলবো। এবার এর থেকে আলুগুলো তুলে নেব। একটা আলু বেশি সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গেছে দেখছি। এবার আমি দেখাচ্ছি বুটগুলো কতটা আমি সিদ্ধ করেছি। এখানে কিন্তু বুটগুলো সব গোটাই আছে, আর এখানে দেখুন চাপলে নরম হয়ে গেছে। ঠিক এইরকমই সিদ্ধটা করতে হবে, এর থেকে কম বা বেশি সিদ্ধ করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার আমি রান্নার পরের স্টেপে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা হালকা একটু তেলে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি মাপের রসুন আমি কিছুটা থেতো করে নিয়েছি আর কিছুটা গোটা আছে, দিয়ে দিলাম। পেঁয়াজ ও রসুনটা তেলে হালকা ভেজে নেব। পেঁয়াজ ও রসুনটা আমি হালকা তেলে ভেজে নিয়েছি 1 থেকে 1.5 মিনিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় মাপের টমেটো কুচি। টমেটোটাও তেলে ভেজে নেব।
টমেটোটাও তেলে আমি ভেজে নিয়েছি, দেখুন নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলার পেস্টটাও তেলের সাথে কষিয়ে নেব। সব মশলাগুলোই তেলে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা চিকেনের পিসগুলো। চিকেনটাও মশলার সাথে মিশিয়ে নেব এবং তেলে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট আমি চিকেনটা সব মশলার সাথে নাড়াচাড়া করে নিয়েছি তেলে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা দিতে দিতে তলায় লেগে যেতে পারে, সেই জন্য আমি এখানে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নেব। জল দিয়ে আবারও আমি 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরে ও ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ লবণ। সব উপকরণগুলো এবার তেলে ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি আবার চিকেনের সাথে সবকিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম বুটের সাথে, সেই আলুটা আমি গ্রেট করে দেব। একটা হ্যান্ড গ্রেটার নিয়েছি, এবার এইভাবে আমি গ্রেট করে দেব। ঘুগনির মধ্যে এইভাবে আলুটা দিলে গ্রেভিটা খেতে খুব সুন্দর হয় এবং বেশ ঘনও হয়ে যায়। আলুগুলো সব গ্রেট করে দিয়েছি। এবার আমি এটা তেলের সাথে সব কিছুর সাথে কষিয়ে নেব। আলু দিয়ে আবার আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা বুট। এবার বুটটাও সবকিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি জল কিন্তু পুরোটা দিইনি, কিছুটা নামিয়ে রেখেছি আর কিছুটা বুটের সাথে দিয়ে দিয়েছি। সবকিছুকে এবার ভালোভাবে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট আমি সবকিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বুটের সাথে যে জলটা ছিল সেই জলটা কিন্তু আর নেই। এই জল অল্প অল্প জল সহ মশলাটা কষালে কষানোটা কিন্তু খুব ভালো হয় এবং মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কষানোটা আমার পুরোপুরি হয়ে গেছে, জলটা আর মোটেও নেই, শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো 2.5 কাপ জল। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঝোলের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমার চামচটা কিন্তু বেশ বড়, সেই জন্য আমার 1 চামচ লবণ দিয়েই হয়ে গেছে। যদি একটু লাগে পরে আমি টেস্ট করে সামান্য অ্যাড করব। আর যদি চামচটা এর থেকে একটু ছোট হয় সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু 2 চামচ লবণ দিতে পারেন। লবণ ও হলুদটা মিশিয়ে নেব।
এবার এটা আমি ফুল হিটে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। ঘুগনিটা ফুটতে শুরু করেছে, মাঝে মাঝে আমি এইভাবে একটু নেড়ে নেড়ে দেব। ঠিক 8 থেকে 10 মিনিট আমি এটা এইভাবে রান্না করে নেব। 4 থেকে 5 মিনিট আমি এটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চেরা। 6 থেকে 7 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। চিনিটা মিশিয়ে নেব। চিনি দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাও ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। আমার কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি, তাহলে এর স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু বেড়ে যাবে। কসুরি মেথিটাও ভালোভাবে মিশিয়ে নেব। কসুরি মেথি দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট আবার রান্না করে নিয়েছি। আমার কিন্তু ঘুগনিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং বলে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিকেন ঘুগনি। এটা কিন্তু গরম গরম খেতে অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন। সামনে দুর্গাপুজো, এইভাবে বাড়িতে অবশ্যই বানাবেন। তাহলে বাড়ি থেকে এইভাবে বানালে বাজারে গিয়ে কিন্তু আর ঘুগনি খেতে ভালো লাগবে না, এটুকু আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। আর কেমন হলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।